হিন্দু ভোট, হিন্দু ভোট। BJP র শুভেন্দু অধিকারী হিন্দু ভোট নিয়ে এত মেতেছে যাতে হিন্দু ভোট পেলেই তারা সরকার গঠন করবে। তবে হিসেব কি বলছে, পশ্চিমবঙ্গে যদি 70% হিন্দু ভোট BJP র দিকে চলে যায় তাহলে BJP কতগুলো আসন পাবে? নমস্কার, সম্পূর্ণ শুনুন প্রতিবেদনটা। দেখুন, পশ্চিমবঙ্গের 294টির মধ্যে প্রায় 240টি বিধানসভা কেন্দ্র যেগুলোই হিন্দু সংখ্যাগরিষ্ঠ, এবং মোট হিন্দু ভোটের যদি 70 বা 80% হিন্দু ভোট BJP পায় তাহলে কিন্তু 200 বেশি, মানে 200 আপ করে যাবে বিধানসভা বিধায়ক, মানে 200টার বেশি বিধানসভা তারা জিতে যাবে। আর এই জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য বলছেন, মানে হিন্দু ভোট BJP র দিকে নিয়ে আসছে।